দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের রমজান ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে আসলাম এগ্রো নার্সারিতে। তো এগ্রো নার্সারিতে আপনাদের দেখাবো কি কি ধরনের চারা আপনারা এখান থেকে পাবেন। তো সব ভিডিও দেখতে হলে আমাদের সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এগ্রো নার্সারিতে কি কি ধরনের চারা আপনারা পাবেন। তো সবাই ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যারা নতুন দর্শক বন্ধুরা আছেন নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর আপনাদের মনে থাকা প্রশ্নগুলো আপনারা করে ফেলতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর যাবার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন। তো দর্শক বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো দর্শক বন্ধুরা, বাংলাদেশে বর্তমানে ফলের চাষ অনেক এগিয়ে যাচ্ছে। তো ফলের ভেতরে আপনার চাষের ভেতরে এখন ফল চাষের ভেতরে হচ্ছে আপনার পেয়ারা চাষ, তারপর হচ্ছে আপনার মালটার চাষ, তারপর হচ্ছে কুলের চাষ, তারপরে শরীফার চাষ। তো অনেকে চায়না কমলা চাষ করছেন, অনেকে দার্জিলিং কমলা, অনেকে পেয়ারা, অনেকে মালটা, বিভিন্ন ধরনের চাষ সাথে অনেক কৃষক এখন বর্তমানে জড়িত। তো অনেক তরুণ কৃষক ভাইরা আছেন যারা চারা খুঁজছেন যে কোথা থেকে চারা নিলে আপনারা ভালো মানের চারাটা পাবেন, ভালো মানের জাত পাবেন। তো এই বিষয় নিয়ে আমরা আমাদের এগ্রো নার্সারিতে আপনারা 100% গ্যারান্টি সহকারে পাবেন বিভিন্ন ধরনের ফলের চারা। তো যে কোনো ধরনের ফলের চারার জন্য আপনারা আসতে পারেন আমাদের এগ্রো নার্সারিতে। তো আমাদের কাছে আপনারা পেয়ারার চারা পাবেন, কমলার চারা, মালটার চারা, থাই কাটিমন, বারোমাসি আমের চারা, বিভিন্ন ধরনের যে কোনো ধরনের ফলের চারার জন্য, দেশি বিদেশি ফলের চারার জন্য আমাদের এগ্রো নার্সারিতে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা অনেক কম দামে আপনাদেরকে চারা দিব, তাও ভালো মানের চারা। তো অনেক ভাইরা আছেন যারা ছাদ বাগানই করেন, তো ছাদ বাগানের জন্য আমাদের কাছ থেকে চারা পেয়ে যাবেন। তবে আমাদের ছাদ বাগানের চারা নিতে গেলে আমাদের কাছে নিম্নে 10টা চারা অর্ডার করতে হবে। দেখা যাচ্ছে আপনারা 2-4 পিস চারা আমরা কুরিয়ার করতে পারবো না, যার জন্য আপনার 10 পিস চারা নিতে হবে নিম্নে ছাদ বাগানের জন্য যারা। আর যারা চাষের জন্য নেবেন তারা তো চাষের জন্য যত পিসি নেবেন তত পিসি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো আমাদের কাছে খুব সুন্দর সাইজের পেয়ারা চারা আপনারা পেয়ে যাবেন, গোল্ডেন 8 পেয়ারা চারা, তারপর পাবেন আপনারা থাই বারোমাসি কাটিমন আমের চারা। তো বিভিন্ন ধরনের ফলের চারার জন্য যারা তরুণ কৃষক আছেন, যে কৃষি কাজ করতে আপনাদের ইচ্ছুক আছেন, যে ফলের চাষ করবেন, বিভিন্ন ধরনের ফলের চাষ, তো যে সকল ফলের চাষ আপনারা করতে চাচ্ছেন না কেন, সব ধরনের চারার জন্য আমাদের এগ্রো নার্সারিতে আপনারা আসতে পারেন। তো আমাদের এখানে সব ধরনের দার্জিলিং কমলা, চায়না কমলা, নাগপুরি কমলা, সব ধরনের কমলার চারা আমাদের এখানে আছে। তারপরে আপনারা পেয়ে যাবেন লাল কাঁঠাল বারোমাসি।
তো সব ধরনের চারা এখানে আপনারা পাবেন। তো বাংলাদেশে বর্তমানে ফল চাষ অনেক উন্নত, আর যে সব ফল চাষ আপনারা করবেন সব কিছুই কিন্তু আপনার ভালো। আমরা যে আপনার দেখাচ্ছে এটা হচ্ছে আপনার নাগপুরি কমলা। তো এই নাগপুরি কমলাটাও কিন্তু খুব বাণিজ্যিকভাবে ভালো ফলন দেয়। তারপরে আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন দার্জিলিং কমলার। তো দার্জিলিং কমলার সাইজটা অনেক সুন্দর, আর এটা বাণিজ্যিকভাবে ব্যাপক হারে ধরে। তবে আপনারা চাষের ভেতরে যে সকল চাষ করবেন, সাথী ফসল হিসেবে আপনারা চাষের ভেতরে পেয়ারা চাষটা করতে পারেন, কারণ আপনি যে কোনো ফলের সাথেই আপনি সাথী ফসল হিসাবে পেয়ারা চাষটা করতে পারবেন। পেয়ারা একটি লাভজনক চাষ। তো দেখা যাচ্ছে প্রতি বিঘা পেয়ারাতে আপনি প্রতি বছর 3 থেকে 3.5 লাখ টাকার পেয়ারা বিক্রি করতে পারবেন। আপনি পেয়ারা লাগাইছেন, তার ভেতরে দেখা যাচ্ছে আপনি মালটা লাগাইলেন অথবা আম লাগালেন, এইগুলোর আপনার ফলন আসতে প্রায় 3 বছর 3.5 বছর সময় লেগে যাবে। আর এই 3-3.5 বছরের ভেতরে আপনি পেয়ারা অনেক টাকার পেয়ারা এই বাগান থেকে বিক্রি করে ফেলতে পারবেন। তো আপনি কমলা লাগান আর আম লাগান আর যেটাই লাগান, মালটা লাগান, যেটাই লাগান না কেন আপনি সাথী ফসল হিসাবে ওইটাতে পেয়ারাটা আপনারা লাগাবেন। কারণ পেয়ারা যদি আপনি 20 টাকা কেজিও বিক্রি করেন তাও মনে করেন পেয়ারাতে লাভ হবে। তো যারা চাষের জন্য অবশ্যই চাষ করবেন সাথী ফসল হিসাবে আপনারা ওটাতে পেয়ারাটা চাষ করতে পারবেন। আর বিভিন্ন ধরনের ছাদ বাগানের জন্য যে সকল চারার প্রয়োজন সব ধরনের দেশি বিদেশি চারা আমাদের কাছে আছে, আপনারা নিতে পারেন। রামবুটান, অ্যাভোকাডো, পার্সিমন, আপনাদের যেইটাই দরকার, সৌদিয়ান খেজুর, যেই চারা দরকার, আপেলের চারা, সব কিছু আমরা দিতে পারবো আপনাদের। তো আমাদের যে ডিসপ্লে দেওয়া নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে সামনে আরেকটি ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফেজ।